নমস্কার, লাইভ নিউজের এই প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটাই কিন্তু আপনারা এর আগেও ইতিপূর্বেও আমরা যে ইসলামপুরের মাতৃত্ব হসপিটালের যে কৃতিত্ব, যে সুনাম ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তার বিশেষ প্রতিবেদন আমরা কিন্তু এর আগেও আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম এবং আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু মাতৃত্ব হসপিটাল ইসলামপুরের বুকে ইসলামপুরের মানুষের একটা অপরিহার্য অঙ্গ হিসেবে কিন্তু উঠে আসছে, সামনে উঠে আসছে। এবং তারই আজকে আবারও আরও একটি বিশেষ দিক নিয়ে আমরা এই প্রতিবেদনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, ইসলামপুরে অনেক রোগী, আমাদের ইসলামপুরের অনেক বাসিন্দা, তারা কিন্তু শুধুমাত্র এই ডায়ালিসিস না হওয়ার কারণে অনেকে কিন্তু তাদের প্রিয়জনকে ছেড়ে চলে যেতে হয় এবং বিভিন্ন সময়ে ইসলামপুর থেকে শিলিগুড়ি যাওয়ার মতন সময়টুকুও অনেক মানুষের কাছে থাকে না এবং সেই যে সময়টা, সেই সময়টাকে খুবই অল্প করে একেবারে ইসলামপুরের যারা বাসিন্দারা রয়েছেন তাদের দোরগোড়ায় সেই ডায়ালিসিসকে পৌঁছে দিতে মাতৃত্ব হসপিটাল কিন্তু এক অপরিহার্য বিষয়ে তারা কিন্তু মানুষের সামনে তুলে ধরতে চেয়েছেন এবং এখানে এক উন্নত মানের ডায়ালিসিসের মেশিন এখানটায় ইনস্টল করা হয়েছে এবং সে সমস্ত বিষয়ে আমরা এখানে জানব। উত্তরবঙ্গের খ্যাতনামা চিকিৎসক, যিনি নেফ্রোলজিস্ট ডাক্তার বিক্রান্ত দেশমুখ, তিনি এখানে উপস্থিত আছেন। আমরা সরাসরি তার কাছ থেকে এই ডায়ালিসিসের বিষয়ে, বিভিন্ন বিষয়ে তার কাছ থেকে আজকে জানব যে তিনি ঠিক কি কি পরিষেবা আমাদের এখানকার বাসিন্দাদেরকে দিতে চলেছেন। ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন ডাক্তার সাহেব। আমরা প্রথমেই আপনাকে লাইভ নিউজের আমাদের প্রতিবেদনে স্বাগত জানাই। বিষয়টা হচ্ছে যে স্যার, একটা বিষয় বলবো যে সবার প্রথম এখানটায় আপনি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং বিভিন্ন রোগীর সাথে আপনার মিট হয় প্রতিদিন, ইসলামপুরেও আসছেন। কি এখানকার মানুষের রিকোয়ারমেন্টটা কি রয়েছে, যদি একটু প্রথমে আগে এই জিনিসটা জানতে চাই।
নমস্কার, আমি Doctor Vikrant Deshmukh, consultant nephrologist at My Kidney Health. প্রথমে আমরা বেসিক্যালি আমি শিলিগুড়ি থেকে আসছি এখানে। আমরা যেটা দেখছিলাম যে শিলিগুড়িতে আমাদের অনেক পেশেন্টসরই ইসলামপুর বা সারাউন্ডিং এরিয়াস থেকে যারা আসছে, ওদের প্রাইমারিলি যে কিডনি প্রবলেমসের পেছনে কারণগুলো অনেক আনকন্ট্রোল ডায়াবেটিস হোক, হাইপারটেনশন হোক, বা প্রাইমারিলি এই ডায়েটারি অ্যাডভাইসেস যেগুলো ওরা পায় না, হয়তো ওরা বোঝে না, বা কেউ হয়তো ওদেরকে সাইন্টিফিক্যালি কেউ কোনো অ্যাপ্রোচ করা হয়নি আজ অব্দি, স্পেসিফিকলি আমাদের যে ডায়ালিসিস পেশেন্টস। তো এই স্পেকট্রাম অফ কিডনি ডিসিজেসের একটা অ্যাওয়ারনেস খুব একটা ল্যাকিং আছে এই রিজনে। সেটার কারণ হোক সঠিক ওষুধ হোক বা ডায়েটারি লাইফস্টাইল যেগুলো ইনপুটস যেটা দরকার পেশেন্টসদের জন্যে, যাতে কিডনি গোড়া থেকে ইনজুরিটা শুরু না হয়, আর শুরু হলেও যাতে সেই পেশেন্টসরা আমরা ডায়ালিসিস পর্যায়ে যাতে না যায়, এটা আমাদের প্রাইমারি অবজেক্টিভ, প্রাইমারি মোটিভ। সেই জন্যে আমরা ইসলামপুরে মাতৃত্ব হসপিটালে আমরা আমাদের মাই কিডনি হেলথ তরফ থেকে এই সার্ভিসেস, তার মধ্যে ওপিডি সার্ভিসেস এবং তার সত্ত্বেও যেটা ডায়ালিসিস, যেটা ডায়ালিসিস বললেই যেটা মানুষের মধ্যে একটা ভয় হয় যে ডায়ালিসিস মানেই সব কিছু শেষ, যেটা সত্যি কথা নয়। ডায়ালিসিস ডিপেন্ড করে যে কোয়ালিটি অফ ডায়ালিসিসটা ঠিক মতন যাচ্ছে কিনা বা পেশেন্টসরা পাচ্ছে কিনা, তার পেছনে মেশিনের কোয়ালিটিটা কীরকম, ওয়াটার কোয়ালিটিটা কীরকম, বা ডায়ালিসিস করার সময় যেগুলো ডায়ালাইজার ইউজ হয় এবং তার পাশে পাশে ওয়েদার ট্রেন্ড টেকনিশিয়ানস ওটাকে ঠিক মতন আন্ডার সুপারভিশন অফ নেফ্রোলজিস্ট ওটা মানে এক্সিকিউট করছে কিনা, এগুলো অনেক ফ্যাক্টরস আছে যেটা আমরা ভাবলাম যে আমাদের ডায়ালিসিস পেশেন্টস এখান থেকে শিলিগুড়ি অবধি যাওয়া আসাটা ওদের পক্ষে সব সময় সম্ভব নয়। কোনো রকম যদি এর মাঝখানে যদি ওনাদের কোনো এমার্জেন্সি হয়, তাহলে সেই বেটার কেয়ার ইমিডিয়েটলি ওদের কাছে অ্যাভেলেবল থাকে না এবং তার ফলে নানা রকম কমপ্লিকেশনস নিয়ে ওরা আমাদের কাছে শিলিগুড়িতে আসতো এবং রংলি বা ইনঅ্যাডিকুয়েটলি ট্রিটেড, কেন যে because of lack of awareness বা সেটা ওরা জানে না যে সঠিক সময়ে কি এক্স্যাক্ট অ্যাডভাইস বা ওপিনিয়ন ওদের দরকার যাতে সহজে ওই প্রবলেমটাকে সলভ করা যায়। এই অভাবের জন্যেই আমরা এখানে ওপিডি এবং ডায়ালিসিস ফ্যাসিলিটিটা শুরু করেছি। আর ডায়ালিসিসের মধ্যে আমাদের যেটা বেস্ট অ্যাভেলেবল আমাদের কাছে যেই মেশিনটা আজকে যুগে যেটা রয়েছে এবং ডায়ালাইজার্স এবং ওয়াটার কোয়ালিটি বা আমাদের যেই ট্রেন্ড টেকনিশিয়ান আমাদের সাথে এখানে রয়েছে, যাকে আমরা আমাদের পাশেই ওখানে শিলিগুড়ি থেকেই ট্রেন করে এখানে পাঠানো হয়েছে, যাতে কোনো রকম পেশেন্ট কেয়ার বা সার্ভিসেসের ক্ষেত্রে কোনো লুপ হোল না থাকে এবং প্রত্যেকটি পেশেন্ট কিডনি রিলেটেড যেগুলো প্রবলেমস হয়, সেখানে ডাক্তার হোক, ডায়েটিশিয়ান হোক বা আমাদের ট্রেন্ড ডায়ালিসিস টেকনিশিয়ানস হোক, মেশিনারি হোক, ওষুধপত্র হোক, যে লাইফস্টাইল মডিফিকেশনস বা কমপ্লিট কেয়ার তাকে এক জায়গায় কনসেন্ট্রেট করে আমরা এইভাবে এখানে মাতৃত্ব হসপিটালে শুরু করেছি, যাতে এখানকার পেশেন্টস বা এখানকার মানুষের জন্যে এই সুবিধাটা আমরা পৌঁছাতে পারি।
তো একটা বিষয় বলবো যে এখানে যেহেতু জানেন যে এখানকার মানুষের লাইফ স্টাইলটা কীরকম, মোর দেন 50% মানুষ এখানটায়, বা 50% থেকে বেশি বলা চলে যে এখানে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাসের মানুষ রয়েছে, যাদের পক্ষে হয়তো মানে তারা মানে তাদের কাছে একটা কনসেপ্ট রয়েছে যে প্রাইভেট নার্সিংহোম বা প্রাইভেট হসপিটাল, সেখানে যাব, একটা ম্যাক্সিমাম হিউজ অ্যামাউন্ট বিলিংয়ের বিষয় রয়েছে। এই বিষয়টা যদি একটু বলেন যে এখানকার মানে ডায়ালিসিসের ক্ষেত্রে মানুষের কাছে মানে কতখানি এটা কি খুব একটা মানে খরচা সাপেক্ষ ব্যাপার না কি রয়েছে?
এখানে আমাদের ডায়ালিসিস বা নেফ্রোলজি শুরু করার প্রথম যেটা অবজেক্টিভ বা নোশন যেটা ছিল যে এখান থেকে পেশেন্টসরা শিলিগুড়িতে গিয়ে অনেকগুলো ওদেরকে খরচা করতে হয়, যাওয়া আসাটা একটা এ থাকে, সাথে কেউ একজন থাকে, এইগুলো সব নিয়ে আমরা ভেবেছিলাম প্রথমেই যে আমরা কিছু একটা ভালো এখানে এরকম একটা সেট আপ করতে পারি যেখানে ট্রিটমেন্টটা কস্ট এফেক্টিভ থাকবে, বেটার ট্রিটমেন্ট থাকবে এবং নর্মাল সাধারণ মানুষের জন্যে যদি আমরা এখানে এই সার্ভিসেসগুলো at a very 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 reasonable cost যদি আমরা এখানে এস্টাবলিশ করতে পারি, তাহলে ফাইন্যান্সিয়াল যে বার্ডেনটা একটা সাধারণ মানুষের কাছে প্রত্যেকবারই থাকে, সেটা যাতে ওই জিনিসটা ওদের কাছে না পড়ে।
একটু আর একটা বিষয় বলবো, আপনি যেহেতু বলছিলেন যে মানুষের মধ্যে এই ডায়ালিসিস নিয়ে একটা ভয় ভীতি কাজ করে যে মানে আমার পেশেন্ট ডায়ালিসিসে পৌঁছে গেছে, তার মানে আমার পেশেন্টকে আর বাঁচানো যাবে না বা আমাদের বাড়ির যে সদস্য রয়েছে তাকে বাঁচানো যাবে না। এই যে ভয় ভীতিটা থেকে যে এই যে অ্যাওয়ারনেসের বিষয়টা বলছেন, এটা কিভাবে করা সম্ভব আপনার মনে হয় যে মানুষের মধ্যে কিভাবে করা সম্ভব? এখানে তারা কি এসে আপনার সাথে কনসাল্ট করতে পারে বা অন্যরকম কোনো পদ্ধতি রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের অ্যাওয়ারনেস থ্রু যেটা আমরা আমাদের একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন চ্যানেলস আছে, যেখানে আমরা এই যে সব ডায়ালিসিস হোক বা নন ডায়ালিসিস বা what ever যে কিডনি রিলেটেড প্রবলেমসের জন্য আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাই, নানা রকম ইউনো ভিডিওস এগুলো আমরা শেয়ার করি। এবং এখানে ইসলামপুরে প্রত্যেকবারই প্রত্যেক মাসেই আমরা দুবার করে এখানে ওপিডিটা করছি। এবং এখানে আমাদের পরবর্তীকালে প্ল্যানটা আছে যে নেক্সট মান্থ বা খুব শীঘ্রই আমরা একটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করব, মানে যার ক্ষেত্রে আমরা অ্যাটলিস্ট এই ইনফরমেশনটা সাধারণ পাবলিকটাকে আমরা দিতে পারবো, যেটা সঠিক, যাতে যে মিসকনসেপশনসটা সোসাইটিতে রয়েছে, সেটা ডায়ালিসিস হোক বা নন ডায়ালিসিস হোক, এটা নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করব ইসলামপুরে। সেটার বাইরে আমরা প্রত্যেক মাসেই এখানে দুবার ওপিডি সার্ভিসেস আমরা এখানে শুরু করেছি, যেখানে আমরা এসে পেশেন্টসদেরকে প্রত্যেকবারই হেল্প করব, বা সেই এডুকেশন পারপাস হোক বা ওপিডি সার্ভিসেস হোক বা নানা রকম কিডনি রিলেটেড কোয়েশ্চেন্স যাই হবে, সেটা we will try our best যাতে আমরা ওটা কমপ্লিট ট্রিটমেন্টের প্রোভাইড করতে পারি।
Thank you. ধন্যবাদ আপনাকে। যেমনটাই দেখলেন আপনারা, কিন্তু খুবই সহজ সরল ভাষায় এখানটায় আপনারা যার কথা শুনলেন, ইনি একজন উত্তরবঙ্গের একজন খ্যাতনামা স্বনামধন্য একজন নেফ্রোলজিস্ট ডাক্তার বিক্রান্ত দেশমুখ। তিনি আপনাদেরকে জানালেন, মানে যে বিষয়টা প্রথমেই আমাদের এখানে সবার মাথাতে আসে যে আমার রোগী, আমার বাড়ির প্রিয়জন, তার ডায়ালিসিস করতে হবে, তার মানেই কিন্তু সমস্তটা শেষ হয়ে যাওয়া নয়। এই সচেতনতাটা আপনাদের মধ্যে থাকা উচিত এবং আপনারা যদি সেই বিষয়ে আরও বিশেষ করে সচেতন হতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ঠিকানা অবশ্যই ইসলামপুরে একমাত্র মাতৃত্ব হসপিটাল, সেখানে আপনারা আসেন। প্রত্যেকেই আপনারা কিন্তু সেখান থেকে এই আপনাদের রুগীর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আগামীতে যেরকমটা ডাক্তারবাবু জানালেন যে আগামীতেও এখানটায় মেডিকেল ক্যাম্প হবে, আপনারা প্রত্যেকে আসেন, সেখানে বিষয়টা জানুন ভালো করে, যাতে করে আপনাদের প্রিয়জনকে এখান থেকে শিলিগুড়ি পৌঁছে সেই হয়রানি থেকে বাঁচতে এবং তার পাশাপাশি আপনাদের প্রিয়জন যাতে সুস্থতার সাথে আপনাদের পাশে থাকে, সেই বিষয়টার দিকেও মাথায় রেখে আপনাকে কিন্তু অবশ্যই এই মাতৃত্ব হাসপাতালের এখানে এসে সেই সমস্ত বিষয়ে আপনাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং আপনাদেরকে অবশ্যই সেই সমস্ত তথ্য যে এখান থেকে যেটা সংগ্রহ করবেন, সেটাও আপনাদের কাছে মানে থাকবে এবং এটা আপনাদের নিজেদের জন্যই কাজে লাগবে। আপনারা অনেকেই জানেন যে ইসলামপুরে কিন্তু একমাত্র বেসরকারিভাবে ডায়ালিসিস ইউনিট প্রথম একমাত্র মাতৃত্ব হসপিটালেই এই আজকে থেকে এখানটায় ওপেন হয়ে গিয়েছে, এখানে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা রয়েছেন তারা প্রত্যেকেই এখানে আসতে পারেন এবং এর পাশাপাশি আমরা কিন্তু যেখানে ডায়ালিসিস ইউনিট রয়েছে আমরা সেই ইউনিটটাও আপনাদেরকে এখন ঘুরে দেখাবো এবং যেখানে কি কি সুবিধা রয়েছে সেগুলোও সম্পর্কে একেবারে ছবির মাধ্যমে, আমাদের ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। যেমনটাই আপনাদেরকে কিন্তু জানাচ্ছিলাম যে এই মুহূর্তে আমরা এই ডায়ালিসিস ইউনিটের সামনে রয়েছি এবং সেই ডায়ালিসিস ইউনিট আপনাদেরকে যেমনটাই একটু আগেই আমরা জানিয়েছিলাম যে এবং যিনি রয়েছেন চিকিৎসক বিক্রান্ত দেশমুখ, তার কাছ থেকে সমস্ত বিষয়ে আপনাদেরকে জানালাম এবং তার পাশাপাশি এই মুহূর্তে ইসলামপুরে একমাত্র যে ডায়ালিসিস ইউনিট রয়েছে, যেটা ইসলামপুরের মাতৃত্ব হসপিটালে এই মুহূর্তে সেটা শুরু হয়ে গিয়েছে এবং সেই পরিষেবা কিন্তু আপনারা এখানে পেতে পারেন এবং সেই ডায়ালিসিস ইউনিটই আমরা এখানটায় আপনাদেরকে এখানে ঘুরে দেখাচ্ছি এবং এখানে যে সমস্ত মেশিনারি ইউজ করা হয়েছে বা এখানে যা কিছু রয়েছে, আমি একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরে দেখাতে। এই মুহূর্তে এখানে একজন রুগীও রয়েছেন, তো তারও সেই ডায়ালিসিস চলছে এবং এখানে যারা রয়েছেন আমরা একটু তার সাথেও একটু কথা বলার চেষ্টা করব। দাদা, বিষয়টা হচ্ছে যে এখানে ডায়ালিসিসটা ঠিক কিভাবে হয়, মানে রুগী আসলে তাদেরকে কিভাবে করা, একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি এখানে হেমোডায়ালিসিস 4 আওয়ার্স যেটা এটা করা হয়, তিনটে স্লটে হয়। সকাল 7টা থেকে একটা স্লট আছে 11টা পর্যন্ত, আবার 12টা থেকে 4টা পর্যন্ত, আর 4টা থেকে 8টা পর্যন্ত স্লটে হয়। তিনটে শিফটে। এখন আপাতত আমরা একটা মেশিন নিয়ে শুরু করেছি, তারপর ধীরে ধীরে ইউনিটটাকে বড় করার পরিকল্পনা আছে। আপ টু 5 সেক্টর আমরা ক্যাপাসিটি করতে চাইছি আর কি ইসলামপুরে।
তো যেমনটাই মানে আমরা জানতে পারছিলাম এখানে যে আমাদের যিনি ডাক্তার দেবরূপ মণ্ডল আছেন এবং পাশাপাশি এখানে যিনি নেফ্রোলজিস্ট আসছেন বিক্রান্ত দেশমুখ, উনিও বললেন এখানে খুব একটা উন্নত মানের মেশিনারি ইউজ করা হচ্ছে। তো এইটা যদি একটু কিছু আপনি বলতে পারেন যে কি রয়েছে?
যে আমাদের যে মেশিনটা আছে, অন্যান্য যত কর্পোরেট হসপিটাল বা অন্য হসপিটাল যেগুলোতে ইউজ করা হয়, সেই সেম ধরনের মেশিনটি আমরা এখানে ইউজ করছি। যেটা হায়দ্রাবাদ বলুন বা বাইরে ইউজ করা হয়, সেই সেম মেশিনই আমরা এখানে ইউজ করছি। প্লাস আমরা যে টেকনিশিয়ান, মেনলি যে টেকনিশিয়ান যারা ডায়ালিসিসটা হওয়ার সময় যে টেক কেয়ার করে পেশেন্টদের, সেটা আমরা ট্রেন্ড স্টাফই পাঠাচ্ছি ফ্রম শিলিগুড়ি। শিলিগুড়িতে আমাদের আদার্স যে ইউনিটগুলো আছে ওখান থেকে যারা এক্সপিরিয়েন্স স্টাফ তাদেরকেই আমরা এখানে পাঠাচ্ছি।
এখানে যেমনটাই আপনি জানেন যে ইসলামপুর একটা মানে ইসলামপুর থেকে শিলিগুড়ি যাতায়াত মানুষের পক্ষে একটা খুবই একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং বিগত দিনগুলিতে আমরা দেখছি অনেক ডায়ালিসিস পেশেন্টকে অনেক হয়রানির শিকার হতে হয়েছে এবং এমনটাও দেখা গেছে যে এরকম এই সময়টা চলে যাওয়ার কারণে কিন্তু অনেকের মানে প্রাণটাও হারাতে হয়েছে। আপনি কি মনে করেন যে ইসলামপুরের এই মাতৃত্ব হসপিটালে এই যে ডায়ালিসিস ইউনিট খুলে গেল, এটার জন্য কতখানি মানে উপকার হবে ইসলামপুরবাসীর, কি বলবেন?
অবশ্যই ইসলামপুরবাসীর ক্ষেত্রে এটা খুবই একটা ভালো অপরচুনিটি যে এখানে ওরা অন্তত লাইফ সেভিং যে ব্যাপারটা আপনি বললেন যে ডায়ালিসিসটা হয়তো কোনো সময় রাত্রিবেলা লাগতে পারে বা কোনো পেশেন্টের হঠাৎ শ্বাসকষ্ট হচ্ছে, সে পরিষেবা পাচ্ছে না, তাকে অ্যাম্বুলেন্স করে শিলিগুড়ি হসপিটালে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে তাকে আবার তখন ওই হসপিটালে বলছে না আপনি অ্যাডমিশন হন, অ্যাডমিশন হওয়ার পরে আমরা ডায়ালিসিস করব, কারণ ওই পেশেন্টটা ওরা প্রোটোকল অনুযায়ী ডাইরেক্ট করাতে পারবে না। যদি পাশাপাশি কোনো সেন্টার থাকে তাহলে ওরা অন্তত ডায়ালিসিসটা যেখানে ওনার হয়, মানে রেগুলার ওয়াইজ যদি ইসলামপুরের মাতৃত্ব হসপিটালে উনি করছেন, তাহলে রাত্রিবেলা হোক কোনো বিপদ আপদ হোক, হঠাৎ করে কিছু হলো, তাহলে অন্তত সাময়িকভাবে ওনাকে প্রাণটা ওনার ফিরিয়ে দেওয়া যেতে পারে।
একদমই, একদমই। আপনার শুভ নাম?
আমার নাম নীলাশিস। আমি এই ইউনিটটা মানে আমি স্যারের যতগুলো ইউনিট আছে আমাদের মাই কিডনি হেলথের, একটা যেরকম আমার রায়গঞ্জে আছে, একটা ইসলামপুরে এখানে শুরু হয়েছে, আপনার শিলিগুড়িতে আছে, কোচবিহারে আছে, যেগুলো আছে সেগুলো আমি সবই দেখাশোনা করি।
যেমন নীলাশিস খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে মানে আমাদের ইসলামপুর মহকুমা হাসপাতালেও কিন্তু ইতিমধ্যে ডায়ালিসিস ইউনিট চালু হয়েছে, কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ, যেরকম বিকালের পরে কিন্তু সেখানটায় ডায়ালিসিস হয় না, যেটা আমরা জানি, এবং সেখানে কিছু প্রোটোকল রয়েছে, সেখানে আগে অ্যাডমিশন হতে হবে, তারপরেই কিন্তু তার যদি ডায়ালিসিস প্রক্রিয়ার প্রয়োজন হয়ে থাকে তবেই কিন্তু সে সেখানটায় তাকে ডায়ালিসিস করানো যেতে পারে। কিন্তু এখানে সেই সমস্ত প্রোটোকলের যে সময় হবে, যে সময়টা লাগবে এবং এই সময়ের ক্ষেত্রে এই সময় যেখানে অতিবাহিত হয়ে যায়, যেমনটাও আগে ছিল, যেমন ইসলামপুর থেকে শিলিগুড়ি যেতে হতো, এই যে সময়, এই সময়টাকে বাঁচানোর জন্য, এই সময় বাঁচানোর সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনেরও লাইফটাকে সেভ করতে পারবেন একমাত্র ইসলামপুরের এই মাতৃত্ব হসপিটালে। এখানে 24 ঘন্টাই কিন্তু আপনাদেরকে এই ডায়ালিসিস পরিষেবা দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন। এবং সেই কারণেই আমরা বারবার একটাই কথা তুলে ধরছি যে ইসলামপুরে এখন বলতে গেলে বর্তমানে একমাত্র মাতৃত্ব হসপিটাল, যারা আপনারা এই ডায়ালিসিস আপনাদের যে সমস্ত রোগীর প্রয়োজন, তারা কিন্তু আপনারা একেবারে আপনাদের হাতের কাছে, একেবারে বাড়ির দোরগোড়ায় বলতে পারেন, সেই ডায়ালিসিস ইউনিট খুলে গেল। আগামীতে আরও এই ধরনের বিভিন্ন খবরের জন্য জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে।